সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি farchi tube-এর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে জানাবো আঠাশ মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার চোদ্দো চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা অর্থাৎ সাতাশতম রমজান চোদ্দোশো ছেচল্লিশ এর আটটি বিভাগের জন্য আজকের ইফতারের সময়সূচি। তো চলুন তাহলে আপনাদের দেখিয়ে দেই আজকের ইফতারের সময়সূচি কি। ঢাকায় আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে তেরো মিনিট, রাজশাহীতে আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে বাইশ মিনিট, খুলনাতে আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে সতেরো মিনিট, সিলেটে সন্ধ্যা ছয়টা বেজে নয় মিনিট এবং চট্টগ্রামে সন্ধ্যা ছয়টা বেজে আট মিনিট, বরিশালে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দো মিনিট, ময়মনসিংহে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দো মিনিট। সবশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে উনিশ মিনিট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে সময়সূচিটি দেখলেন এটা কিন্তু ইসলামী ফাউন্ডেশনের প্রকাশকৃত সময়সূচি। এতে এলাকাভিত্তিক কিছুটা তারতম্য হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব। চ্যানেলের সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বিকেল চারটা থেকে কোরআন তেলাওয়াত এবং ইফতারের সময়সূচি কাউন্টডাউন শুরু হবে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।